নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি Sun view kitchen এবং ব্লগের আরও একটি ভিডিওতে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন, আর আমরাও কিন্তু ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সকাল নটা। আর সকাল সকালই কিন্তু সবজি অর্ডার করে দিয়েছিলাম অনলাইনে, আর সেটা কিন্তু চলে এসেছে। এইখানে বাজার থেকেও কিন্তু খুব ভালো ভালো সবজি পাওয়া যায়, তবে কিন্তু এইখানকার যে দোকানদারগুলো থাকে তাদের ব্যবহার কিন্তু অনেক সময়ই খারাপ থাকে, আর দামটাও কিন্তু তারা তুলনামূলক একটু বেশিই চায়। তো সেক্ষেত্রে কিন্তু তারা অনেক সময় কমাতে চায় না প্রাইসটা। তো তার জন্য কিন্তু অনলাইনে দেখে শুনে অর্ডার করলে কিন্তু অনেক সময় সবজি খুবই ভালো আসে। আর এখন এই জেপ্টোতে কিন্তু সবজি বেশ ভালো ফ্রেশই দেয়। তো এই যে সমস্ত সবজিগুলো কিন্তু ব্যাগ থেকে এক এক করে আমি নামিয়ে নিচ্ছি, আর সমস্ত সবজি কিন্তু বেশ ভালোই দিয়েছে। তো এইখানে কিন্তু আমি দুশো টাকার মতো সবজি অর্ডার করে নিয়েছিলাম। দু কিলো আলু, তার সঙ্গে ছিল ফুলকপি, বাঁধাকপি, বিনস, ক্যারেট, বিট, আরও অনেক কিছুই কিন্তু অর্ডার করেছি। আর এইখানকার এই যে লাউগুলো কিন্তু এরকম ছোট ছোট সাইজেরই থাকে, আমাদের ওইখানকার মতো কিন্তু লাউগুলো এখানে বড় হয় না, এরা কচি অবস্থায় কিন্তু লাউগুলোকে খায়। আর সমস্ত সবজি কিন্তু বেশ ভালো ফ্রেশ দিয়েছে। আর ব্যাঙ্গালোরে অনলাইন ফেসিলিটি খুবই ভালো, যে কোনো কিছুই কিন্তু পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ডেলিভারি তারা ঘরে দিয়ে যায়। তো এরা কিন্তু অর্ডার করার মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে সবজিটা আমাকে ঘরে ডেলিভারি করে দিয়ে গেছে। তো সবজিগুলোকে ওইদিকে তো গুছিয়ে রাখলাম। আর আজকে রবিবার, তো স্পেশাল তো কিছু রান্না করতেই হবে। তো তার জন্য কিন্তু এইখানে আমি বিরিয়ানির জন্য বাসমতি চাল নিয়ে নিয়েছি পাঁচশো গ্রামের মতো। তো ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে এটাকে আমি ভিজিয়ে রেখে দিলাম। আর এইদিকে মাংসটাও কিন্তু আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার সঙ্গে কিন্তু আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্টও করে নিয়েছি। সমস্ত কিছু মশলা কিন্তু মাংসের মধ্যে এক এক করে ঢেলে দিলাম। ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর দিলাম দেড়শো গ্রামের মতো টক দই। আর তার সঙ্গে কিন্তু অবশ্যই দিলাম সর্ষের তেল ম্যারিনেট করার জন্য। আর আমাদের কিন্তু এই চিকেন ম্যারিনেটের জন্য অবশ্যই সর্ষের তেলই ব্যবহার করতে হবে। তো এতে কিন্তু মাংসের ভেতরের টেস্টটাও কিন্তু বেশ ভালো আসে। গোলমরিচ আর সর্ষের তেলের কিন্তু খুব দারুণ একটা ফ্লেভার হয়। তো এইদিকে কিন্তু রান্না বান্না শুরুও করে দিয়েছি। আলুগুলোকে ভেজে তুলে রাখলাম। এবার বিরিয়ানির জন্য বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজগুলোকে কিন্তু লালচে করে এবার ভেজে নেব।
তো বিরিয়ানির জন্য কিন্তু বেরেস্তাও রেডি হয়ে গেছে। বাকি যে তেলটা পড়েছিল তার মধ্যেই কিন্তু ফোড়নে দিয়ে দিলাম জিরে, তেজপাতা, আর দিয়ে দিব গোটা গরম মশলা। তার সঙ্গে দিয়ে দিলাম একটা স্টার আনিস, যাতে ফ্লেভারটা বেশ ভালো আসে বিরিয়ানির। এবার ম্যারিনেট করা চিকেনটাকেও কিন্তু এর মধ্যে ঢেলে দিলাম। আর পেঁয়াজটা কিন্তু হাফ ভেজে আমি তুলে রেখেছিলাম, যাতে দুবার করে আমাকে পেঁয়াজটা ভাজতে না হয়। আর ওই দিকে চিকেনটা কিন্তু হতে থাক, আর এই দিকে কিন্তু রাইসটা ফোটানোর জন্য এখানে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম এক চা চামচের মতো তেল। আর এই দিকে ফ্লেভারের জন্য নিয়েছি একটু ফ্রেশ ধনিয়া পাতা আর হচ্ছে পুদিনা পাতা। এইগুলোকে কিন্তু এবার ছোট ছোট করে কেটে নেব। আর এই ধনিয়া পাতা পুদিনা পাতা কিন্তু বিরিয়ানিতে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এইখানকার লোকের বিরিয়ানির টেস্ট কিন্তু আমাদের বিরিয়ানি থেকে একদম আলাদা হয়। এরা কিন্তু কেওড়া জল, গোলাপ জল বা আতর কোনো কিছুই ব্যবহার করে না, আর আলু তো তারা দেবেই না। আর আমাদের কিন্তু আলু ছাড়া বিরিয়ানি একদম অধুরাই থাকবে, মানে সেটা কিন্তু পরিপূর্ণতা পাবেই না। তো আমাদের চিকেন বিরিয়ানির ফ্লেভার টেস্ট পুরোটাই কিন্তু অন্যরকম। তো জলের মধ্যে কিন্তু একটু পুদিনা পাতা আর ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চা চামচের মতো লবণ। আর এই দিকে কিন্তু চিকেনটা অনেকটাই কষে গেছে, তো তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তার সঙ্গে কিন্তু ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। এবার এই জলের মধ্যে কিন্তু ভিজিয়ে রাখা বাসমতি রাইসগুলোকে দিয়ে একটু ফুটিয়ে নিলাম, হাফ ফুটিয়ে নিয়েছি। আর গরম গরম একদম জল থেকে তুলেই কিন্তু চিকেনের লেয়ারের উপরে রাইসগুলোকে ঢেলে দিলাম। অনেকটাই চিকেন আমি আলাদা করে তুলে নিয়েছি, ওইগুলোকে কিন্তু লেয়ার ওয়াইজ আমি সাজিয়ে দেব। তো এরপর এর মধ্যে দিয়ে দিলাম গোলাপ জল আর কেওড়া জল, একটু বেরেস্তা, তার সঙ্গে দিয়ে দিলাম ফ্রেশ ধনিয়া পাতা আর পুদিনা পাতা। তারপরে কিন্তু আরও একটা লেয়ার বানিয়ে নিলাম আমি, এর উপরেও কিন্তু আবার এই ফোটানো রাইসগুলোকে দিয়ে দিলাম। তো তার উপরেই কিন্তু দিয়ে দিলাম আবারও বেরেস্তা আর ধনিয়া পাতা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। তো আর দিয়ে দিলাম একটু হলুদ আর দুধ গোলানো জল একটু কালারের জন্য। তারপরে কিন্তু ঢেকে রেখে দিলাম মোটামুটি তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট কিন্তু ঢাকা দিয়ে রেখে দিলেই কিন্তু বিরিয়ানি একদম সুন্দর রেডি হয়ে যাবে। আর খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে। তো এবার কিন্তু খাওয়া দাওয়া শুরু করব।
বানিয়ে নিয়েছি একটু স্যালাড, এখানে শসা আর তার সঙ্গে নিয়েছি পেঁয়াজ আর টমেটো, একটু লেবু। আর ওইদিকে আমার মেয়ের কিন্তু আর সহ্য হচ্ছে না, যেহেতু ঘরে বিরিয়ানির খুব সুন্দর গন্ধও বেরিয়েছে আর খিদেটাও কিন্তু বেশ ভালোই পেয়েছে, যেহেতু বেলাটা অনেকটাই হয়ে গেছে, মোটামুটি তিনটে নাগাদ বাজে। তো তার জন্য কিন্তু তাকেই প্রথমে আমি বেড়ে দিচ্ছি। রবিবারের দুপুরে এরকম গরম গরম বিরিয়ানি কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সলিড পিসগুলো ছিল সেইগুলো কিন্তু আমি আর বিরিয়ানি রাইসে দেইনি, সেগুলোকে কিন্তু আলাদা গ্রেভি মতো করে তুলে রেখেছি। এর সঙ্গে কিন্তু মিক্স করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো রবিবারের খাবার দাবার কিন্তু একদম কমপ্লিট বেড়ে নিয়েছি তিনজনের জন্য। এবার কিন্তু খেতে বসবো। আর আমার রেসিপি ফলো করে কিন্তু খুব সহজেই তোমরা ঘরে বানিয়ে নিতে পারো এরকম সুস্বাদু চিকেন বিরিয়ানি, গন্ধে এবং স্বাদে হবে খুবই অতুলনীয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে।